বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কাঁচা আম দিয়ে আচার তৈরি করার এটাই উপযুক্ত সময়। আসসালামু আলাইকুম, স্বাগত Cooking Lovers BD-র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি কাঁচা আমের কাশ্মীরি আচার। এই কাশ্মীরি আচারটা দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও অনেক গুণ বেশি মজাদার। যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের এই আচারটি অনেক পছন্দ হবে। তেল ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটি তৈরি করে সংরক্ষণও করা যাবে অনেক দিন পর্যন্ত। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য এখানে আমি 3টি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এবার আমগুলোকে পানি থেকে উঠিয়ে কেটে নিব। সাধারণত কাশ্মীরি আচারকে লম্বা আর পাতলা করে কাটা হয়, তবে আজকের কাশ্মীরি আচারের জন্য আমি আমগুলোকে এরকম গোল করে কেটে নিয়েছি। এবার আঠিগুলোকে বের করে নিব। আঠির চারপাশের যে আলগা অংশগুলো আছে এগুলোকে উঠিয়ে নিব। সবগুলো আমকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার পর্যাপ্ত পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে রাখবো। সবগুলো আম যাতে পানির মধ্যে ডুবে থাকে এভাবে পানি দিতে হবে। আমি আমের পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, পুরুত্বটা এরকম হবে, অনেক বেশি মোটা বা অনেক পাতলা না। এবার আমগুলোতে লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 3.5 টেবিল চামচের মতো লবণ নিয়েছি। পানিতে যাতে লবণের স্বাদটা ভালো মতো বোঝা যায় এরকম করে লবণটা দিতে হবে। আর লবণ দেওয়ার পরে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এই লবণ পানিতে আমগুলোকে ভিজিয়ে রাখবো 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে 4 ঘন্টা পর্যন্ত রাখতে পারেন, তবে এর চেয়ে বেশি সময় রাখার দরকার নেই। আমি ঢেকে রেখে দিচ্ছি 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পরে আমগুলোকে নিয়েছি। এখন কিন্তু আমগুলো বেশ খানিকটা নরম হয়েছে। আর এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে আচার করার সময় আমগুলো আর গলে যাবে না। এবার এই লবণ পানি থেকে আমগুলোকে উঠিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিব। আমগুলোকে ধুয়ে একটা স্ট্রেইনারে উঠিয়ে নিয়েছি। এবার একটা টাওয়েলের উপরে আমগুলোকে বিছিয়ে দিচ্ছি। আপনাদের যদি রোদ দেওয়ার সুযোগ থাকে তাহলে 1 থেকে 2 ঘন্টা রোদে দিতে পারেন। আমার যেহেতু রোদ দেওয়ার সুযোগ নেই তাই আমি ফ্যানের নিচে এভাবেই রেখে দিচ্ছি 1 থেকে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমের পানিগুলো শুকিয়ে গেছে। আমি মাঝে একবার উল্টে দিয়েছিলাম। এবার আমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আচার তৈরির জন্য চুলায় একটি প্যানে চিনি দিয়ে দিচ্ছি 1.5 কাপ, আর পানি দিয়ে দিলাম 0.75 কাপ। এখানে যতটুকু চিনি দিবেন পানি দিতে হবে তার অর্ধেক। মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে।
দিয়ে দিচ্ছি 3টি সাদা এলাচ আর 2টি তেজপাতা। ভালো করে মিশিয়ে অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। আর আমগুলোকে শুকিয়ে নেওয়ার পরে আমি মেপে নিয়েছিলাম, এখানে 425 গ্রাম আম আছে। এই আচারে সাধারণত যতখানি আম হবে ততখানি চিনি দেয়া হয়, আমি তার চেয়ে একটু কম চিনি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন শিরাটা ভালো মতো ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে আচারটাকে করে নিব। খুব বেশি জোরে জাল দিয়ে এই আচারটা করা যাবে না। একটু সময় পর পর উল্টে পাল্টে মিশিয়ে দিতে হবে যাতে সবগুলো আমের মধ্যে শিরাটা ভালো মতো যেতে পারে। কাশ্মীরি আচারের অন্য আরও একটি প্রধান উপকরণ হচ্ছে আদা। আদাগুলোকে একটু লম্বা আর কুচি করে নিয়েছি। 1.5 টেবিল চামচের মতো আদা দিয়েছি। ভালো করে মিশিয়ে দিলাম। আচারটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। মিশিয়ে দিচ্ছি। আমগুলো যেহেতু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম তাই এখানে খুব বেশি লবণের দরকার নেই। আমি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে আবারও মিশিয়ে দিলাম। তবে আপনারা টেস্ট করে নেবেন, যদি লবণ লাগে দিবেন, না লাগলে কিন্তু দেওয়ার দরকার নেই। একটু সময় পর পর উল্টে পাল্টে মিশিয়ে দিতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়েই থাকবে। প্রায় 40 থেকে 45 মিনিট জাল করে নেয়ার পরে আমগুলো এখন পুরোপুরি স্বচ্ছ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন শিরাটা একেবারে ঘন হয়ে গেছে। আচারটা প্রায় হয়ে গেছে। একেবারে শেষের দিকে দিয়ে দিলাম শুকনা মরিচ। আমি শুকনা মরিচের বীজগুলোকে ফেলে দিয়ে খোসাটাকে একটু লম্বা করে কেটে দিয়েছি। কাশ্মীরি আচারে কিন্তু শুকনা মরিচটা দিতে হয়। শুকনা মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। যেহেতু শিরাটা বেশ ঘন তাই ঠান্ডা হওয়ার পরে যাতে চিনিটা জমে না যায় এ কারণেই লেবুর রসটা দিলাম। একটু মিশিয়ে নিয়ে আবারও মিডিয়াম টু লো হিটে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে কাশ্মীরি আচারটাকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হলে সার্ভ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কাঁচা আমের এই কাশ্মীরি আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আচার সংরক্ষণের জন্য বয়মটাকে অবশ্যই গরম পানিতে ফুটিয়ে নেবেন, তারপরে ভালো করে শুকিয়ে সেই বয়মের মধ্যে আচার সংরক্ষণ করবেন। ভেজা হাত ভেজা চামচ দিয়ে কখনোই আচার উঠাবেন না। আর যদি সুযোগ থাকে মাঝে মাঝে রোদ দিবেন, তাহলে 1 বছর না আরও বেশি সময় পর্যন্ত আচার ভালো থাকবে। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।